ইব্রাহিমকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো, ব্যাঙ এসে প্রস্রাব করে দিল। ব্যাঙকে জিবরাইল আমিন প্রশ্ন করলো, কেন প্রস্রাব করলা? তোমার সাধারণ প্রস্রাবে বিশাল অগ্নিকুণ্ড নিভে যাবে না। ব্যাঙ বলল, আনা রব্বুকুমুল আলা, আমি যে আল্লাহর সাথে আছি, ইব্রাহিমের পক্ষে আছি, এটা প্রমাণ করার জন্যই আমি প্রস্রাব করে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ ঘোষণা করলেন, আজকে থেকে আমি ব্যাঙের প্রস্রাবকে পবিত্র হিসাবে ঘোষণা করলাম। আর কাকলাস এসে ফুৎকার দিয়েছে। কাকলাসকে প্রশ্ন করা হলো, কেন ফুৎকার দিয়েছো? কাকলাস বলল, আমার নমরুদ দেখুক, আমি যাকে খোদা মানি সে দেখুক, আমি নমরুদের পক্ষে আছি, এর দ্বারা বিশাল অগ্নিকুণ্ড আরো বিশাল ভাবে জ্বলে উঠবে না, কিন্তু আমি নমরুদকে এটা বিশ্বাস করাতে চাই, আমি তার পক্ষে আছি। আল্লাহ ঘোষণা করলেন, এই কাকলাসকে যারাই পিটিয়ে পিটিয়ে মারতে পারবে, আমি আল্লাহ তাদের নামের পাশে সোয়াব দিয়ে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। আবার তিনি ঘোষণা করলেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বললেন, ও জালিমের গোষ্ঠী, যারা আমার কোরআনকে স্তব্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করো, যারা ইসলামকে স্তব্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করো, নূর মানে কোরআন, নূর মানে ইসলামকে বোঝানো হচ্ছে, তারা কোনোদিন সফল হবে না। ইসলাম হচ্ছে টায়ারের মতো, যত চুবাবা পানি সহ তোমাকে ওই টায়ার সহ তোমাকে জেগে তুলবে। দুনিয়ার কিছু মানুষকে শেষ করতে পারবা, কিন্তু এই দিনকে শেষ করা সম্ভব না। সুতরাং তোমরা হুঁশিয়ার হয়ে যাও। ভাই, একটা কথা বলি যে আপনারা ইসলামের হুকুম মেনে চলেন, না হলে এই আযাব আজকে ফিলিস্তিনের উপরে যে আসছে, আপনার উপরে যে কাল আসবে না, এটা আপনি যদি ভেবে বসে থাকেন যে আমি তো আল্লাহ আল্লাহ করি, মুসলমান দেশ, চারদিক থেকে কারা ঘিরে আছে আপনারা জানেন। তারা বিবৃতি দিয়েছে, হামাস সন্ত্রাসী সংগঠন, ফিলিস্তিনের বিপক্ষে আমরা, ইসরায়েলের পক্ষে আমরা, তারা কিন্তু আমাদের ঘিরে আছে। এখন আপনি এমন ভাববেন না যে আমি নিরাপদ, পৃথিবীর কোন মুসলমান নিরাপদ না। কেননা জালিম শাহী তাগুত শক্তি এরা চায় না এদেশে সারা পৃথিবীতে মুসলমান থাক। সুতরাং আপনি সাবধান হয়ে যান।